আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ শাহিন হোসেন, আপনারা দেখছেন technical 0.1। গত কয়েকদিন আগে ইউটিউব একটি নতুন আপডেট নিয়ে এসেছিল, আর সেই আপডেটটি ইউটিউব জগতে বাংলাদেশিদের জন্য একটি সেরা আপডেট। কেননা বাংলাদেশ থেকে এখন বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে আমরা আমাদের চ্যানেলে মনিটাইজ ইনেবল করতে পারবো। 2012 সাল থেকে 2020 সালে বাংলাদেশে অনেক ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছেন যারা ইউটিউবের সাথে কাজ করে আসছে, তবে তাদেরকে একটা জায়গায় এসে কিছুটা হতাশ হতে হয়েছে। আর সেটি হচ্ছে বাংলাদেশি কোনো ইউটিউবাররা বাংলাদেশি কান্ট্রি সিলেক্ট করে তাদের চ্যানেলে মনিটাইজ ইনেবল করতে পারতো না। অর্থাৎ মনিটাইজ ইনেবল করার জন্য আমাদের অন্য কান্ট্রি সিলেক্ট করতে হতো, যেমন United State, United Kingdom, India, Germany. অর্থাৎ যেসব কান্ট্রিতে মনিটাইজ লিগ্যাল ছিল সেসব কান্ট্রি সিলেক্ট করে আমরা আমাদের চ্যানেলে মনিটাইজ ইনেবল করতাম। তাই নিজের দেশ সিলেক্ট করে মনিটাইজ অন করতে না পারায় আমাদের মাঝে সবসময় একটি আফসোসের ছাপ ফেলে যেত। আর এই আফসোসের পালা 2020 সালের শেষের দিকে এসে শেষ হলো, কেননা এখন থেকে আমরা বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে মনিটাইজেশনের জন্য আপিল করতে পারবো। আপনারা হয়তো জানেন গত মাসে ইউটিউব আমাদের অফিসিয়ালি গ্রহণ করে নিয়েছে। এর ফলে আমরা যখন ইউটিউবে প্রবেশ করি তখন ইউটিউবের পাশে যেখানে বিডি লেখা থাকে, এতে করে তারা বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশকে তারা অফিসিয়ালি গ্রহণ করে নিয়েছে। আর এরপর গত কয়েকদিন আগে ইউটিউবের creator insider একটি ইউটিউব চ্যানেলে ইউটিউবের একজন কর্মকর্তা নিজে এসে বলেন যে বাংলাদেশে এখন থেকে বাংলাদেশি ইউটিউবাররা তাদের দেশ সিলেক্ট করে, মানে বাংলাদেশ সিলেক্ট করে তাদের চ্যানেলে মনিটাইজ অন করতে পারবে। অর্থাৎ এখন থেকে আমরা আমাদের চ্যানেলে আমাদের বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে মনিটাইজ অন করতে পারবো। এর আগে যখন আমরা বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে আমাদের মনিটাইজ সেকশনে যেতাম, সেখানে লেখা থাকতো you are not eligible for monetization. অর্থাৎ সেখানে আমাদের বলা হতো যে অন্য কান্ট্রি সিলেক্ট করতে, কেননা বাংলাদেশকে তারা অফিসিয়ালি তখনও মেনে নেয়নি। তো এখন থেকে বাংলাদেশকে যেহেতু তারা অফিসিয়ালি মেনে নিয়েছে, সো এখন থেকে আমরা আমাদের কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে আমাদের চ্যানেলে মনিটাইজ অন করতে পারবো। তাই মনিটাইজেশন নিয়ে এখন আমাদের আর কোনো বেশি সমস্যা থাকছে না। আর এটা নিয়ে এখন আমরা বিস্তারিত লাইভে আলোচনা করব এবং এক্ষেত্রে আমরা কি কি বেনিফিট পাবো এবং কি কি সুবিধা অসুবিধা রয়েছে আমাদের জন্য, সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অথবা আমার এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি এনেবল করে দেবেন এবং ভিডিও চলাকালীন একটি লাইক করে দেবেন। সো ক্রোম ব্রাউজার দিয়ে এখন আমি চলে এসেছি ইউটিউবে। তো এখানে আমি চ্যানেল আইকনে ক্লিক করব, তারপর আমার স্টুডিওতে ক্লিক করব, ড্যাশবোর্ড শো করছে। সো এখন আমি চলে যাব মনিটাইজেশন সেকশনে। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু স্বাভাবিক রয়েছে। এখানে আমি ইউনাইটেড স্টেট মানে আমেরিকা সিলেক্ট করে রেখেছি। তো এখন আমি কোনায় চলে যাব সেটিং অপশনে, এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে নেব। সেটিংসে ক্লিক করার পর আমি এখানে একটা ইন্টারফেস পেয়ে গেছি। এখান থেকে আমি চ্যানেল আইকনে ক্লিক করব। চ্যানেল আইকনে ক্লিক করে জুম করে দেখিয়ে দিচ্ছি, এখানে ইউনাইটেড স্টেট সিলেক্ট করা রয়েছে। সো এখান থেকে আমি এখন এটাকে বাংলাদেশ করে দেব।
বাংলাদেশ করে দেওয়ার পর এটাকে আমি সেভ করে দেখব যে এটা এলিজেবল আছে না এটা এখন অন করা আছে। তো বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেছে। সিলেক্ট করার পর এখানে আমরা একটি সেভ আইকন পাবো। সেভ আইকন ক্লিক করার সাথে সাথে আমাদের পেজটি শো করবে। তো পেজটিকে আমি একটু রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করার সাথে সাথে আমরা দেখতে পাবো যে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু কিন্তু স্বাভাবিক রয়েছে। তার মানে বাংলাদেশ থেকে এখন আমরা আমাদের মনিটাইজ অন করতে পারবো। সো বন্ধুরা বুঝতে পারলেন যে এখন থেকে আমরা আমাদের দেশ সিলেক্ট করে মনিটাইজেশন অন করতে পারবো, অন্য কোনো দেশ আমাদের সিলেক্ট করতে হবে না। সো এটা আমাদের জন্য একটি গুড নিউজ। যারা ইউটিউবার আছেন বা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাই ভালো বুঝবেন। এর সাথে সাথে বাংলাদেশের পাশাপাশি আরও দুটি দেশে কিন্তু মনিটাইজেশন অন করা হয়েছে, যেমন শ্রীলঙ্কা এবং নেপাল। এই দুটি দেশেও কিন্তু মনিটাইজেশন অন করার জন্য অন্য কান্ট্রি সিলেক্ট করতে হতো। সো তাদের দেশেও এই সমস্যাটা এখন থাকছে না। যারা নেপালের ইউটিউবার আছেন বা শ্রীলঙ্কার ইউটিউবার আছেন তারা এখন নিজেদের দেশ সিলেক্ট করে তাদের চ্যানেলে মনিটাইজ অন করতে পারবেন। আর তাছাড়া এর ক্ষেত্রে কি কি ফিচার সেগুলো আপনাকে বলি। গত কয়েক মাস আগে ইন্ডিয়াতে লঞ্চ হয়েছিল একটি ফিচার ইউটিউবের ক্ষেত্রে, সেটা হচ্ছে ইউটিউব শর্টস। সেখানে তারা শর্ট ভিডিও আপলোড করতে পারবে, এরকম একটি ফিচার তারা পেয়ে গেছে, কিন্তু আমাদের দেশে আমরা পাইনি। যেহেতু এখন থেকে আমরা ইউটিউবের সব ফিচারগুলো পাচ্ছি, মানে ইউটিউব আমাদের অফিসিয়ালি গ্রহণ করে নিয়েছে, সেক্ষেত্রে আমরা এখন থেকে সেই ফিচারগুলো আস্তে আস্তে পাবো। আমরা অনেক কিছু থেকে ইউটিউবের বঞ্চিত হয়েছি, অনেক ফিচার থেকেই। সো এখন আস্তে আস্তে আশা করছি যে সবগুলো ফিচার্স আমরা একের পর এক পেতে থাকবো। সো বন্ধুরা, এই আপডেটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, এবং যদি ভিডিওটা একটু উপকারে লেগে থাকে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।